হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? kakali's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে এসেছি, ফ্রেঞ্চ অমলেট। ফ্রেঞ্চ অমলেট বানাতে লাগবে ডিম, আমি এখানে দুটো ডিম নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো আর ধনেপাতা কুচি। এখানে আপনারা ইয়েলো এবং রেড ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটাই ক্যাপসিকাম ব্যবহার করেছি, গ্রিন ক্যাপসিকাম। এটাই আমাদের সবসময় ঘরে থাকে, তার জন্যে। এবার আমি এটা বানানোর জন্যে একটা বোল নেব। বোলের মধ্যে আমি প্রথমে ডিম দুটো ফেটিয়ে নেব। আমি ডিম দুটো এবার আমি এর মধ্যে এক এক করে সব সবজিগুলো দিয়ে দেব। আপনারা যদি কাঁচা লঙ্কা না ব্যবহার করতে চান তাহলে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আন্দাজ মতো এখানে নুন দেব আমি, দিয়ে ভালো করে এটা আমি এর সাথে গুলে নেব। এগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে এবার আমি একটা ফ্রাইং প্যান বসাবো গরম করার জন্যে। আমি এখানে অল্প একটু তেল নিলাম। তেলটা ফ্রাইং প্যানের চারিদিকটা আমি এটা ঘুরিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে করে আমি এবার এটা ঢেলে দেবো এর মধ্যে। এটা এই পিঠটা ভালো করে একটু হতে দেব। সাইডটা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি এটা। এবার সামান্য আরেকটু তেল আমি চারিদিক দিয়ে ঘুরিয়ে দেব। আমি সামান্য একটু তেল চারিদিক দিয়ে ঘুরিয়ে দেব।
এ পাশটা আর একটু হবে। এটার মধ্যে আপনারা বেবিকর্ন, তারপরে মাশরুম এসবও ব্যবহার করতে পারেন। এই সবজিগুলোও এর মধ্যে ব্যবহার করা যায়। এই পিঠটাও হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে আমি এটা সার্ভ করব। এটা স্ন্যাক্স হিসেবে খুবই ভালো। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।